Good morning everyone, welcome back to a new vlog. আজকে 29শে ডিসেম্বর 2025, এখন ঘড়িতে বাজছে সকাল নটা, নটা নয়, 9:30। আর এখন আমরা বেরিয়েছি পুরুলিয়া যাওয়ার জন্য।
ট্রাক আসছে, দেখবে দেখবে।
পুরুলিয়া যাওয়ার জন্য আমরা বেরিয়ে গেছি অলরেডি। তো বাইরে ওয়েদারটা তো প্রচণ্ড খারাপ আছে আজকে, মেঘলা আকাশ একদম করে রেখেছে, রোদের একটু কোনো দেখা নেই। আর আজকে তো অফিস ডে, মন্ডে, সোমবার। পিহু আছে মায়ের কাছে, একদম শুয়ে আছে। ঠান্ডাটা বেশ ভালোই আছে, তাই সবাই জবুথবু হয়ে গেছি, তাই ভালো করে প্রোটেকশন নিয়েই তারপর বেরোতে হয়েছে। আর রাস্তায় এখন জামে একটু আটকে আছি, জাম আস্তে আস্তে কাটছে। তো আস্তে আস্তে খাওয়া দাওয়া করে তো সেরকম কিছু বেরোয়নি, খাওয়া দাওয়া ধলডাঙ্গের ওখানে গিয়ে করা হবে। তো আস্তে আস্তে আমরা যাব আর আপনাদের সাথে শেয়ার করব ব্লগটা, তাই দেখতে থাকুন আমাদের ব্লগ। এটা হচ্ছে বাইরের ওয়েদার, একদম কুয়াশাচ্ছন্ন আকাশ, রোদের কোনো দেখা নেই, মেঘলা আকাশ করে রেখেছে। আর এটা বিষ্ণুপুরের যে ওভারব্রিজ, সেই ওভারব্রিজের ওপর দিয়ে এখন উঠছি আমরা। তো ব্লগটা ভালোই ইন্টারেস্টিং হবে, কারণ পুরুলিয়ায় গিয়ে পিউর তো বাইরে গিয়ে দুষ্টুমি এইসব চলতেই থাকবে, তাই দেখতে থাকুন। এটা হলো ধলডাং মোড়, এখন ঘড়িতে বাজছে ঠিক 10টা 15-র মতো। আর আমরা গাড়ি নিয়ে দাঁড়িয়েছি এখানে মুড়ি খাওয়ার জন্য। সকালে তো কিছু খেয়ে বেরোয়নি, আর ধলডাঙ্গের যেহেতু মাঝখানে পড়ে, তাই ধলডাঙ্গের এই জায়গাতেই মুড়ি একটু খাওয়া হচ্ছে। এখানে দীপ খাচ্ছে মুড়ি, আর এদিকে পিউ বসে আছে একদম হেলান দিয়ে। এবারে দীপ মুড়ি খেতে খেতে আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো পুরুলিয়ার দিকে। আর এখন ওয়েদারটা ঠিক করেনি, এখনও সেই একই মেঘলা আকাশ আছেই। গাড়ি নিয়ে চলতে চলতে এখন আমরা কুমিদ্দা থেকে, কুমিদ্দা কালাপাথর কাশিবেদা থেকে ভেতরের দিকে একটা গ্রামে যাচ্ছি, বেলা, বেলা বলে একটা গ্রাম। মেন রোড থেকে তাই এই জঙ্গল টাইপের একটু জায়গা, গ্রামের রাস্তা। এখানেই আগে আমরা এসছি, এখানে মায়ের বাড়ি ছিল, পুরনো বাড়ি, তো সেটার দিকেই যাচ্ছি। অনেকটাই যেতে হচ্ছে, মোটামুটি 2-3 কিলোমিটার। তো দেখা যাক, সেখানে পুরনো বাড়িটা অনেক দেখাই হয়নি, তো একবার যাব, দেখব কেমন আছে বাড়িটা। এই গ্রামের ঘর, গ্রামের চাল, মানে ধানের খড়, এইসব, এই হচ্ছে ঘর। ঘর এখন যদিও খুব পুরনো হয়ে গেছে, দেখাচ্ছি যদি দেখাতে পারি। এগুলো হচ্ছে ঘর। এইরকম পুরনো ঘর।
পুরুলিয়া পৌঁছাতে মানে কোয়ার্টার পৌঁছাতে আর 10 কিলোমিটারের মতো আছে। তার আগে ধোঁয়া পরীক্ষাটা করে নিচ্ছি, ধোঁয়া পরীক্ষাটা আমার ছিল না, তো সেই জন্যই দাঁড়িয়েছি। কিন্তু এখানেও দাঁড়িয়েও অনেকটা টাইম লাগছে, মোটামুটি 15 মিনিট দাঁড়িয়েছি, তবুও ধোঁয়া পরীক্ষাটা হচ্ছে না, ওদের সিস্টেমেই ঠিক নেই। তো দেখাচ্ছি, এখানে পেট্রোল পাম্পে একটা দাঁড়িয়েছি। পিহু অস্থির হয়ে যাচ্ছে, বলছে কখন বাড়ি যাবে, অনেকক্ষণ ধরে তো বাস চেপে আছে এই গাড়িতে। আর রোদটা এবার লাগছে বেশ ভালোই দিয়েছে, সকালে যেমন ঠান্ডা বাতাস ছিল। খিদেও পেয়ে যাবে এবার গিয়ে।
বেশি কিছু খায়ও নি, শুধু কেক খেয়েছে। কেউ খিদে পেয়েছে?
দেখা যাক কত তাড়াতাড়ি হয়, না হলে চলে যাবো যদি না হয় এখানে ধোঁয়া পরীক্ষাটা।
এই তো খেয়ে উঠলাম।
আলটিমেট ফাইনালি আমরা পৌঁছালাম পুরুলিয়া। পুরুলিয়া কোয়ার্টারে পৌঁছাতে পৌঁছাতে আমাদের 12:30 বেজে গেল। আর পিহু একদম এক্সস্টেড পুরো।
নিয়ে নাও ব্যাগগুলো, নিয়ে নাও সুইটকেস।
এবারে যাই, সমস্ত লাগেজ সব বার করা হবে এক এক করে। মাসিকে তো আগেই বলে দিয়েছিলাম চলে আসার জন্য, মাসি সেই অনুযায়ী 9টায় চলে এসছে। খাবার দাবার মোটামুটি সব রেডি। এখন ঘড়িতে বাজছে ঠিক 4টার কাছাকাছি, আর আমরা এসছি বিষ্ণুপুর মেলা, যেয়ে যেয়ে বিষ্ণুপুর মেলায় বেরিয়ে যাচ্ছে। পুরুলিয়ায় চলে এসেছি, যেহেতু পুরুলিয়ার বইমেলায় এসেছি। পুরুলিয়া বইমেলা বিশেষ কারণ হচ্ছে পিহুর জন্য একটা বই কেনা, গল্পের বই।
গল্পের বই, মানে একটা গল্পের বইয়ের জন্য নিয়ে গিয়েছিলাম ঠাকুমার ঝুলি। তো ও বইটার প্রতি ওর এত আগ্রহ, তো বইটা প্রায় শেষই হতে চললো। তো ভাবছি বইমেলাতে আরও কয়েকটা বই নিয়ে রাখবো, নাহলে বইমেলা ছাড়া এত ভালো ভালো বই আর পাওয়া যায় না। তো বইমেলাতে কয়েকটা বই আরও নিতে এসেছি এই জন্য।
তাই বইমেলাটা দেখাচ্ছি, তার সাথে ঘুরিয়েও। আমরা সাধারণত সন্ধ্যেতেই কোনো মেলা টেলা যাই, এইটা একটু বেলা বেলিয়ে এসছি। এই হলো বইমেলা, এখনও বেশ ভালোই ভিড় আছে, এখনও লোকজন বেশ ভালোই এসছে। দেখা যাক পিহুর জন্য কি ভালো বই পাওয়া যায় এখন। আর আজকে এটা লাস্ট বইমেলা, 23 থেকে 29শে ডিসেম্বর পর্যন্তই এই মেলাটা, প্রত্যহ বেলা 12:30 থেকে রাত্রি 7:30 পর্যন্ত। রূপকথার গল্প এইরকম দুটো বই নিলাম, একটা নীতিকথার গল্প, একটা রূপকথার গল্প। খোলো একটু পাতাটা খোলো। তো এইরকম ছবি, রং বেরঙের ছবি, তার সাথে নীতিকথার যে গল্পগুলো, এগুলোই বেশ ওর পছন্দ। ও বলে পড়ে পড়ে শোনাতে, তার জন্য এরকম ধরনের বই কিনলাম। আরও এর সাথে ঘুরে দেখছি, আরও যদি পছন্দ হয় কেনা যাবে। বইমেলায় মোটামুটি আধ ঘন্টার মতো ছিলাম। আধ ঘন্টা থাকার পর বই কিনলাম।
বইও নিয়ে নিয়েছি।
বই কিনে নিয়ে আবার চলে যাচ্ছি রুমের দিকে। আবার আজকে যদিও আমরা বিকেলেই হয়তো আসতাম, মানে সন্ধ্যের দিকে, কিন্তু বিকেলে আবার একটা 5:30 থেকে সেমিনার আছে এই ঝর্ণা রিসোর্টে, তার জন্য আর সন্ধ্যায় আসা হবে না বলে এখনই চলে এলাম। তো নেওয়া কমপ্লিট, এরপর যাচ্ছি আবার রুমের দিকেই।
এখন ঘড়িতে বাজছে ঠিক 6টা, আর আমরা চলে এসেছি ঝর্ণা রিসোর্টে। তো কোথায় প্রোগ্রামটা হচ্ছে দেখা যাক, প্রোগ্রামটায় কী হচ্ছে সেটাও দেখাবো একটু। এই হলো ঝর্ণা রিসোর্ট, বেশ ভালো করেই সাজিয়েছে। আর হয়তো এখানে যে নিউ ইয়র্ক আছে, নিউ ইয়র্কের জন্য এরকমভাবে চারিদিকটা সাজানো আছে, আর একটা এরকম ডেকোরেশন করা আছে বেশ সুন্দর করে। সামনে অনেক চেয়ারও রাখা আছে, হয়তো এখানেই সেমিনার হলে না হয়ে এখানেই হয়তো হবে, বাইরে যে সেমিনারটা আছে।
বাচ্চাগুলো এখন ঝাঁপাচ্ছে।
আমাদের সেমিনার শেষ হয়ে গিফট নিয়ে এবার চললাম বাড়ির পথে। আর তার সাথে এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখাচ্ছি। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, যারা এখানে আছে তাদের জন্যই, যারা এই রিসোর্টে আছে। তার সাথে এখানে বনফায়ার চলছে, সবাই বসে আছে, এখানে বসার জায়গা আছে। এটা বাচ্চাদের খেলা ছিল, এটা খুলে দিয়েছে।
বাড়ি ফেরার সময় এইরকম সুন্দর দেখছি লাইট দিয়ে ভাটবাঁধটা সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এটা 25শে ডিসেম্বরের জন্য এরকমভাবে সাজানো হয়েছে। পুরুলিয়ায় এটা রাঁচি রোড। এতই শীত পড়েছে যে এখন মাত্র 9:30 বাজছে, তাতেই পুরো ফাঁকা একদম রাস্তা, কোনো লোকজন সেরকম নেই, দু চারটে শুধু বাইক চলছে।
আজ বাইরে থেকে জাস্ট ফিরেই পিহু দেখছি বলছে ABCD লিখবে। ও ছোটো হাতে স্মল লেটার এখন স্কুলে শিখেছে, তো তার জন্য বলছে স্কুলে স্মল লেটার শিখেছি, তাই বোর্ডে লিখবে।
1, 2 আমি ABCD।
হ্যাঁ, আমাকে 1 2 লিখতে হবে আর ABCD। আর এখানে ও সমস্ত বন্ধুগুলোকে বার করেছে।
তুমি 1 2, আমি ABCD, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, কে জিতে কে হারে, ঠিক আছে।
কে জিতে কে হারে।
এখন আস্তে আস্তে অনেক কথা শিখে যাচ্ছে। তার সাথে কম্পিউটার, এই কী বলে টিভিতে, তারপর মোবাইলে অনেক ভিডিও দেখে, সেখান থেকে অনেক কিছু শিখে যাচ্ছে। আর এখানে পরপর শুইয়ে রেখেছে সব খেলনাগুলোকে। তার সাথে কালকে বনলতে যে দুটো ফুল তুলেছিল সেগুলোকেও রেখেছে। আর সারাক্ষণ ধরে আজকে দুষ্টুমি হয়েছে, দুপুরে তো কোনো ঘুমোয়নি, ঘুমানোর নামগন্ধ দুপুরে চলেই গেছে। আগে শান্তর মতো ঘুমিয়ে যেত, কিন্তু এখন ঘুমোয় না আর দুপুরে। আর রাতেও ঘুমোতে ঘুমোতে এই কদিন যেহেতু মেলা ছিল দেরি হয়ে যাচ্ছিলো, তাই ওই একই রাতেও তাড়াতাড়ি ঘুমোচ্ছে না। এরপর পিউর খাওয়া দাওয়া হবে, অলরেডি 10টা 15 বেজে গেছে। পিউর পুরুলিয়ায় তো ঠান্ডাটা প্রচণ্ড। এখন সকালের দিকেও আগে বাইক চালালেও অতটা শরীরে লাগতো না ঠান্ডা হাওয়া, এখন জ্যাকেট পরে থাকলেও তার মধ্য দিয়ে মনে হচ্ছে যেন ঠান্ডা হাতাশ ঢুকছে একটু ফাঁকা থাকলেই। আর এই হচ্ছে দুষ্টুমি, ঝাপাঝাপি শুরু করেছে।
এই একটা বোর্ডটাকে এই দিক থেকে ওই দিক ঝাঁপাচ্ছে। মা পিউর জন্য খাবার রেডি করছে, আর পিউর খাওয়া দাওয়া হোক, তা আমাদেরও এরপর গুড নাইট বলার টাইম। আমরাও এরপর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো আজকে, যেহেতু আজকে সকালবেলায় তাড়াতাড়ি উঠেই আমাদের আসতে হয়েছে। পিউ, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিউ এটা বলার জন্য খুব অধীর আগ্রহে থাকে, কখন টাটা বন্ধুরা বলবো আমাকে। তাই যখনই ভিডিও করি বা ভিডিও এডিট করি তখন দেখলেই বলে যে টাটা বন্ধুরা বলবো। টাটা।
টাটা।